আপনি কি জানেন গোমাতা কি অভিশাপ দিয়েছিল, যার কারণে আজ পর্যন্ত সমগ্র নারী জাতিকে এই অভিশাপ ভোগ করতে হচ্ছে? কী ছিল সেই অভিশাপ, জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলুন শুরু করা যাক। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ যখন রাজসিংহাসনে বসেছিলেন তখন নারদমুনি তার কাছে আসেন এবং বলেন, হে প্রভু, আজ আমি মৃত্যুলোকের মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম। তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন, সত্যযুগে যখন মহিলারা সন্তান জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করত, কিন্তু এখন এমনটা হয় না কেন? প্রভু, এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, সেই জন্যই আপনার কাছে এসেছি। দয়া করে এই প্রশ্নের উত্তরটা বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাই আপনাকে একটা গল্প বলি। এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারে না। তখন নারদমুনি বলেন, হে প্রভু, এই গল্পটি আমি জানতে চাই। আপনিও যদি জানতে চান তাহলে অনুরোধ, ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এক শহরে রামু নামে একটি লোক বাস করত। রামু ছিলেন স্বার্থপর মানুষ। রামুর একটি গাই ছিল, সে দুধ দিত। সে প্রতিদিন গাইকে সবুজ চারণ খাওয়াতো। রামু নিজে দুধ খেত, পরিবারের সদস্যদের খাওয়াতো এবং বিক্রি করত। শুধুমাত্র দুধ দিয়েই রামু নিজের সংসার চালাতো। এইভাবেই কাটছিল রামুর সময়। কিছুদিন পর একটা সময় আসে যখন গরু দুধ দেওয়া বন্ধ করে দিল। গরু দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথে রামু তাকে খাওয়ানো বন্ধ করে দেয়। এমন একটি দিন আসে যখন রামু গাইটিকে পিটিয়ে বাড়ি থেকে জঙ্গলে ছেড়ে আসে। এখন সেই গরু একা একা জঙ্গলে এদিক ওদিক বেড়াতে থাকে। এইভাবে ঘুরতে ঘুরতে সে পৌঁছে যায় জঙ্গলের একটি মন্দিরের কাছে এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেন, হে প্রভু, আপনার কাছে আমি মিনতি করি, আপনি আমাদেরকে গরুর জন্ম দিয়ে কেন এমন অন্যায় করেছেন? চুরাশি লক্ষ জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম মানুষ, তবুও তারা কত পাপ করে, কত অপকর্ম করে। আমি যতদিন দুধ দিতে থাকলাম ততদিন ওই ব্যক্তি আমাকে বাড়িতে রাখলো এবং সবুজ চারণ খাওয়ালো। আর যখনই আমি দুধ দেওয়া বন্ধ করে দিই, সঙ্গে সঙ্গে তিনি আমাকে চারণ দেওয়া বন্ধ করলো। শুধু তাই নয়, তিনি আমাকে বাড়ি থেকে বেরও করে দিল। এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই, বনের গাছ ঘাস খেয়ে পেট ভরাই। হে ঈশ্বর, আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষ, আর সেই মানুষই কেন এত স্বার্থপর, কেন এত লোভী?
ধীরে ধীরে সময় কাটতে থাকে। বেচারা গরু এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন রামুর বাড়ির দরজায় আসে। রামু আবারও তাকে লাঠি মেরে বনের দিকে তাড়িয়ে দেয়। এইভাবেই বেশ কিছুদিন পার হয়। গাইটি আবারও গর্ভধারিত হয়। যখন তিনি চার মাসের গর্ভবতী, তখন সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এক মহিলা। সে গাইটিকে দেখে মনে মনে ভাবে, আমি এক কাজ করি, এই গাভীটিকে আমি আমার বাড়িতে নিয়ে যাই, আর বাছুর হলে গাই আমাকে দুধ দেবে, সেই দুধ আমি পান করব, পরিবারের সদস্যদের খাওয়াবো এবং বিক্রি করব। তাই সেই মহিলা তার স্বামীকে ডাকতে যায় এবং যখন সে ফিরে আসে তখন সে দেখে সে গাই সেই স্থানে আর নেই। এরপর প্রসবের দিন ঘনিয়ে এলে সে বনের এক নির্জন স্থানে গিয়ে বাছুর প্রসব করে। কিছু সময় পর সেই মহিলার নজর ওই গায়ের ওপর পড়ে। এবার সে ভাবে গাইটিকে ধরে যে কোনোভাবেই হোক বাড়ি নিয়ে যাবে। সেই মুহূর্তে গরুটি বলল, বোন, আজ আমার একটা উপকার করো, আমার সন্তানের জন্ম হয়েছে, সে হাঁটতে পারে না, তুমি যদি তাকে তুলে আমার কাঁধে রাখো তাহলে আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাব, কারণ আমার সন্তান আট মাস পর হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলেন, মহর্ষি নারদ, আগে এমনটা ছিল না, বাছুর জন্মের আট মাস পর নিজের পায়ে হাঁটতে সক্ষম হতো। তারপর নারদ মুনি বলেন, হে প্রভু, তারপর কি ঘটল? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, গাভীর এই কথা শোনার পর মহিলা উচ্চস্বরে হাসতে লাগলেন এবং বললেন, তোমার সন্তান তো নোংরা হয়ে পড়ে আছে, আমি কেন তোমার সন্তানকে তোমার কাঁধে তুলে দেব? এই বলে গরুটিকে মজা করতে করতে সেখান থেকে চলে যায়। সেই সময় গরুটি ছিল নিরুপায়, সে তার সন্তানকে তুলতে পারেনি। তাই সেই মুহূর্তে গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দিতে দিতে বলে, আজ যাও, এখন তোমাদের সন্তান জন্মের পরই হাঁটা শুরু করে, কিন্তু আজ আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, এবার থেকে তোমাদের সন্তান জন্মের দশ মাস পর থেকে হাঁটা শুরু করবে, আর আমার সন্তান যে হাঁটতে পারছে না সে জন্মের সাথে সাথে হাঁটা শুরু করবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে নারদমুনি, গরুর এই অভিশাপের কারণে আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তাদের পায়ে হাঁটতে পারে না। সত্যযুগে শুকদেব জন্মের পরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন। এটা ছিল সত্যযুগের কথা, কিন্তু কলিযুগে তা হয় না। কলিযুগে জন্মের পর শিশুকে হাঁটতে কমপক্ষে দশ মাস সময় লাগে। আর এর কারণ হলো গোমাতা সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল, আর সেই দিন থেকে সমগ্র মহিলার সন্তান জন্মের পর হাঁটতে পারে না। গরুর অভিশাপের কারণে শিশুর জন্মের দশ মাস পর হাঁটতে সক্ষম হয় এবং বাছুর একদিন থেকেই হাঁটতে পারে। তাই কারোর আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয়। এটা সনাতন ধর্মের সবথেকে বড় ধর্ম। বন্ধুরা, অন্যের দুঃখে দুঃখী হওয়া, অন্যের আশীর্বাদ অর্জন করা সবচেয়ে বড় ধর্ম। আমাদের উচিত সকলকে সাহায্য করা।
কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শ্রীকৃষ্ণের ভক্তেরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।